বাংলার ধর্মরাজ এমন একজন সনাতনী বাঙালি লৌকিক দেবতা, যার কাছে প্রচলিত সামাজিক ধর্ম পরিচয়ের ভেদাভেদ এক হয়ে গিয়েছে। প্রখ্যাত পণ্ডিত শ্রী শশীভূষণ দাশগুপ্তের মতে, ধর্মরাজকে কোনো এক নির্দিষ্ট ধর্মীয় বর্গে বেঁধে ফেলা সঠিক নয়, কারণ এর মধ্যে একাধিক ধর্মের নানান উপকরণ মিলেমিশে রয়েছে, রয়েছে এক বিচিত্র মিশ্রণ। স্থানকাল পাত্রভেদে ধর্মরাজ ঠাকুর বিভিন্ন নামে পূজিত হয়ে আসছেন, যেমন কালু রায়, রাম রায়, বাঁকুড়া রায় ইত্যাদি। বৌদ্ধ ধর্মের সঙ্গে ধর্মরাজ পুজোর বর্তমানে কোনো সম্পর্ক না থাকলেও অতীতে তার মিল খুঁজে পাওয়া যায়। প্রাচীনকালে পশ্চিম বর্ধমান জেলার অরণ্য অঞ্চলে বৌদ্ধ ধর্ম যথেষ্টভাবে প্রভাব বিস্তার করেছিল। ওই সময় বৌদ্ধ ধর্মে দীক্ষিত হওয়া সমাজের তথাকথিত শ্রেণীর মানুষেরা তারা ধর্ম পুজোর প্রচলন শুরু করেন। প্রথম থেকেই এই পুজোর সঙ্গে বৌদ্ধ ধর্মের যথেষ্ট পার্থক্য ছিল। উচ্চ শ্রেণীর হিন্দুদের দ্বারা পূজা পেলেও ধর্ম ঠাকুর আসলে নিম্ন শ্রেণীর মানুষের পূজিত দেবতা। ধর্মরাজ রাজা ঠাকুর। ধর্মরাজ গাজনের আচার আচরণ রাজার রাজসভার আদব কায়দার মতন। গাজনের সময় ধর্ম ঠাকুর শোভাযাত্রা সহকারে গ্রামের পরিভ্রমণে বের হন। ধর্ম ঠাকুরের উপাসনা দুভাগে বিভক্ত, ধর্মপুজো এবং ধর্মরাজের গাজন। দুরকমভাবেই ধর্মরাজের পুজো হয়ে থাকে প্রায় সারা বাংলা জুড়ে। বিশেষ করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় ধর্মরাজের রাজ চলে আসছে বহুদিন ধরে। তিনি হয়তো অন্তজ সম্প্রদায়ের দেবতা, তবু সমস্ত শ্রেণীর মানুষ এই দেবতার জাগ্রত রূপকে বিশেষ প্রাধান্য দেন। তাই মানুষ যতদিন থাকবে, ধর্ম যতদিন থাকবে, ধর্মরাজ থেকেই যাবে চিরন্তন, চিরকালীন। Follow for more.